যখন সোশ্যাল মিডিয়াতে আমরা আসি, সে সময় দিলীপ দা রোজ সকালবেলায় এই ইকো পার্কে মর্নিং ওয়াকে আসতেন এবং নিজের মাসেল ফাসেল দেখাতেন। তো সেখানেই একজন মহিলা কে পটিয়ে ফেলেছিলেন, তো তো তার সাথেই বিয়ে। চার পাঁচ বছর ধরে প্রেম ভালোবাসা চলছিল, আজকে তাদের একটা শুভ পরিণয় হচ্ছে। এটা বাংলার জন্য, বাঙালির জন্য কিন্তু খুব ভালো খবর। নাহলে ধর্মের সারের মতো রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতো আর যাকে যাকে গুতাগুতি করতো, কখনো মুসলিমদের বিরুদ্ধে তরোয়ারি নিয়ে উস্কানি দিত। অন্তত বইয়ের সামনে তো এটা করতে পারবে না, বইয়ের সামনে এটা করতে পারবে না। যত মস্তানি রাস্তায়, বাড়িতে গেলে সেই ভেড়ার মতো শান্তশিষ্ট হয়ে থাকতে হবে। কিন্তু আরেকটা ধর্মের সার আছে, তার নাম কি? শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী খুব চাপে পড়ে গেছে এখন। দিলীপ দা ছিল ধর্মের সার, ও ছিল, ফলে খুব একটা চাপ ছিল না। এখন ধর্মের সার একটাই, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একমাত্র বাকি থেকে গেল যে বিয়ে করেনি। এবার কি করতে হবে? সবাই মিলে দাবি তুলতে হবে যে শুভেন্দুর তাড়াতাড়ি বিয়েটা দাও, তাহলে অন্তত ওই থেকে থেকে তরবারি বের করে মুসলিমদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে বের করে দেবো, এই কথাগুলো বলবে না। এই যে বিজেপি আরএসএস এর লোকেরা সাধারণত বিয়ে করে না কেন জানেন? আরএসএস এর লোকেরা বিয়ে করে না কেন? আরএসএস এর নিয়ম হচ্ছে আপনি সংঘের যদি সদস্য বা নেতা হন তাহলে আপনি বিয়ে করতে পারবেন না। তার কারণ হচ্ছে ওরা অন্যের সংসার ধ্বংস করে, ওরা অন্যের ঘরের সন্তানকে এই দাঙ্গায় উস্কানি দেয়, তাদের মৃত্যু মুখে ঠেলে দেয়, ওই জন্য নিজে বিয়ে শাদী করে না। এবার নিজের সন্তান যদি থাকতো তখন তো লোকে প্রশ্ন করবে, নেতাজি আপনি তো আমাদেরকে বলছেন দাঙ্গা করতে, আপনার ছেলেটাকে পাঠান না। আপনার ছেলে, কোন নেতাকে দেখেছেন, কোন নেতার ছেলেকে দাঙ্গা করতে দেখেছেন বা দাঙ্গায় মরতে দেখেছেন কোনোদিন? এই তথাগত রায় কোথায় থাকে জানি না, তবে মাঝে মাঝে টুইট করে মুসলিমদের বিরুদ্ধে জঙ্গি ইত্যাদি, লুঙ্গি খুলে দেখতে হবে, কাটানা গোটা, এই সমস্ত সব টুইট করে। ওকে আমি প্রশ্ন করেছিলাম, নিজের মেয়ে ছেলে মেয়েকে তো পাঠিয়েছেন আমেরিকায় পড়তে। এই কারণে বিজেপি আরএসএস এর, বিশেষ করে আরএসএস এর নেতারা কোনোদিন বিয়ে শাদী সংসার ধর্ম করে না, এই কারণে। এবং এই যে শেষ মুহূর্তে দিলীপ ঘোষ যে আজকে বিয়ে করছেন, তার জন্য আমি খুব খুশি, কারণ অন্তত ওই দাঙ্গাবাজ যে মেন্টালিটি তার কিছুটা হলেও তার দমন হবে। এবং আমি চাই বিজেপি আরএসএস এর যে কটা এরকম ধর্মেশ্বর আছে প্রত্যেকেই বিয়ে করুক এবং সুখে সংসার করুক, অন্তত বাংলাটা শান্ত থাকবে। বিজেপি আসার পরে ভারতবর্ষে দলিত, আদিবাসী, নিচু জাতের হিন্দুরা এই বিজেপি আরএসএস এর কাছে যা খুন হয়েছে সেরকম কিন্তু মুসলিম খুন হয়নি।
সেরকম কিন্তু মুসলিম খুন হয়নি। এখনো প্রতিদিন, গত কয়েকদিন আগে রাম মন্দিরে আটজন পুরোহিত মিলে একটা কলেজ ছাত্রী যে ওখানে পরিষ্কার করতো, ফ্রিতে সেবা দিত, মানে কাজ করতো মন্দির পরিষ্কারের, তাকে আটজন পুরোহিত মিলে ধর্ষণ করেছে। হিন্দু হিন্দু ভাই ভাই। আবার এই যত দলিত আদিবাসীদের পিটিয়ে মারছে, ততই এরা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। আমরা দেখলাম ওয়াকাফ বিলের বিরুদ্ধে পশ্চিমবাংলাতে অনেক জায়গাতে অশান্তি হয়েছে আন্দোলন নিয়ে। মুশকিল হচ্ছে, আমি বারবার আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমার ইউটিউবের মাধ্যমে বারবার বলার চেষ্টা করছিলাম যে দেখুন, আন্দোলনটা কিন্তু কোনো ধর্মের বিরুদ্ধে নয়, এবং আন্দোলনটা আমাদের করতে হবে বা শিখতে হবে সেটা কৃষক আন্দোলন থেকে। বিষয়টা হচ্ছে, কৃষক আন্দোলন ভারতবর্ষের আমার দেখা বা আমার যা বয়স পঁয়তাল্লিশ বছর প্রায় হতে চললো, এত বছরে এই প্রথম কোনো আন্দোলন দেখেছি যে আন্দোলন থেকে অনেক কিছু শেখার আছে। আমি কৃষক আন্দোলনে পনেরো দিন ছিলাম ওখানে গিয়ে। ওখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট থেকে শুরু করে এমন কোনো ধর্মের মানুষ নেই যারা ওখানে ছিল না। কিন্তু ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলনে আমি দেখলাম যে শুধু মুসলিমরা আন্দোলন করছেন। যখন গুজরাট দাঙ্গা হয়, বাবরি মসজিদ ধ্বংস হয়, তখন পশ্চিমবাংলা তার আঁচ খুব একটা লাগেনি, কিন্তু এখানে হিন্দু মুসলিম যৌথভাবে রাস্তায় সম্প্রীতি মিছিল করেছিল। যাদের বয়স মোটামুটি চল্লিশের ওপরে, তারা প্রত্যেকে এখনো মনে আছে সেই ঘটনাগুলো। মুশকিলটা হচ্ছে যে আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে যে ওয়াকাফ বিলটা হচ্ছে অ্যাকচুয়ালি মুসলিমদের টাইট দেওয়ার জন্য। তো মাঝখানে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এরা একটা বক্তব্য দিচ্ছিল, জাগো হিন্দু জাগো, হিন্দু হিন্দু ভাই ভাই। তো ব্যাপারটা হচ্ছে যে বিজেপি যতগুলো আইন নিয়ে এসছে সব নাকি মুসলিমদের ভালোর জন্য, কিন্তু বাস্তবে বিজেপি আর এস এস প্রচার করে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায়, দেখো মুসলিমদের টাইট দেওয়ার জন্য তিন তালাক বাতিল করে দিয়েছি, মুসলিমদের টাইট টাইট দেওয়ার জন্য তিনশো সত্তর কাশ্মীরের থেকে তুলে নিয়েছি, মুসলিমদের মানে যতগুলো আইন করেছে বিজেপি সরকার, একটা হিন্দুদের জন্য আইন করেনি। আপনারা হিসাব করে দেখুন, এরা হিন্দু হিন্দু করে, কিন্তু বাস্তবে হিন্দুদের কোনো দোকানে গেলে বা কোনো কিছু কিনতে গেলে হিন্দুদের জন্য যে তিরিশ পার্সেন্ট কি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবে কোনো কিছু, এরকম কোনো আইন কিন্তু করেনি। কিন্তু যা করেছে সব মুসলিমদের জন্য। কিন্তু এখানে মজার ব্যাপার, জাগো হিন্দু জাগো, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেওয়ার পর এই ওয়াকাফ বিল নিয়ে যখন আন্দোলন শুরু হলো, একটা হিন্দু জাগেনি, সব মুসলিমদের জাগিয়ে দিয়েছে। আমার মাঝে মাঝে মনে হয় যে শুভেন্দু অধিকারী আসলে একজন মোল্লা।
দিলীপ ঘোষ একজন মুসলিম, তো এর কারণ তাদের বক্তব্যতে হিন্দু জাগে না, কিন্তু মুসলিমরা জেগে যায়। সারা ভারতবর্ষ ধরে মুসলিম জেগে গেছে। যতবার এটা করেছে, যেমন কৃষকদের ভালোর জন্য নাকি কৃষি বিল নিয়ে এসেছিল, এবং বিভিন্ন চ্যানেল এবং ভক্তরা, অন্ধভক্তরা প্রচার করত, অ্যাকচুয়ালি কৃষকরা বুঝতে পারছে না এই কৃষি বিলটা খুব ভালো জিনিস, ওয়াকাফ বিল খুব ভালো জিনিস, মুসলিমরা বুঝতে পারছে না। যত বোঝে ওই রিপাবলিক টিভির ওই জোকার, কি নাম, ময়ূখ রঞ্জন, ও বোঝে, বিজেপির নেতারা বোঝে, কর্মীরা বোঝে, অন্ধভক্তরা বোঝে, কিন্তু বোঝে না যার জন্য আইন আনা হচ্ছে তারা। কৃষকরা বোঝে না, শ্রমিকরা বোঝে না, ছাত্ররা বোঝে না, মুসলিমরা বোঝে না, তাদের ভালোর জন্য নাকি আইন নিয়ে এসছে। আরে তোদের ভালোর জন্য তো আইন আনতে বলা হয়নি, তুই কমিউনিটি বেস, তুই সারা দেশের মানুষের ভালোর জন্য কিছু কর না, তার জন্য করেছে। দেশের মানুষকে আছলা বাস দেওয়ার জন্য নোটবন্দি, জিএসটি, প্রচুর মানুষ মারা গেছে, ব্যবসা ধ্বংস হয়ে গেছে, সাড়ে তিন কোটি ক্ষুদ্র ব্যবসা ধ্বংস হয়ে গেছে, সেটা নরেন্দ্র মোদী তার বক্তব্যের মাধ্যমে একটা টিভি চ্যানেলে বলছে গর্ব করে। আর লাভ হয়েছে কারণ শুধু লকডাউনে আড়াই গুণ ব্যবসা বেড়েছে আদানি আর আম্বানির, আর কোনো ব্যবসায়ীর বাড়েনি। মজার ব্যাপার হচ্ছে, আমি কদিন আগে শুভেন্দুর বাড়ির সামনে কাঁথিতে একটা বক্তব্য রাখতে উঠেছিলাম। বক্তব্য রাখতে গিয়ে আমি একটা কথা বলেছিলাম যে ওই জাগো হিন্দু জাগো, হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু একটাও হিন্দু জাগে নাই, সব জেগেছে মুসলমানরা। এই বিষয়টা নিয়ে আমি ওখানে একটা বক্তব্য দিয়েছিলাম, যেটা নিয়ে খুব বিতর্ক হয়েছিল। ব্যাপারটা হচ্ছে এই নিয়ে গত কয়েক বছরে আপনাদের একটু খালি হিসাব করে দেখবেন, গত কয়েক বিজেপি আসার পরে ভারতবর্ষে দলিত, আদিবাসী, নিচু জাতের হিন্দুরা এই বিজেপি আরএসএস এর কাছে যা খুন হয়েছে, সেরকম কিন্তু মুসলিম খুন হয়নি, সেরকম কিন্তু মুসলিম খুন হয়নি। এখনো প্রতিদিন, গত কয়েকদিন আগে রাম মন্দিরে আটজন পুরোহিত মিলে একটা কলেজ ছাত্রী যে ওখানে পরিষ্কার করতো, ফ্রিতে সেবা দিত, মানে কাজ করতো মন্দির পরিষ্কারের, তাকে আটজন পুরোহিত মিলে ধর্ষণ করেছে। হিন্দু হিন্দু ভাই ভাই। আবার এই যত দলিত আদিবাসীদের পিটিয়ে মারছে, ততই এরা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। এই যে বাংলাদেশ থেকে যারা হিন্দুরা এসেছে তাদেরকে নেই নাগরিকত্ব দেবে। কি করলো? নাগরিকত্ব আইনটা আনার পরে অনেক মুসলিমরা ভাবলো আমাদের তাড়ানোর জন্য মনে নিয়ে এসছে, ওদের হিন্দুদের বললো এটা মুসলিমদের টাইট দেওয়ার জন্য সিএ এনআরসি আনা হয়েছে। কিন্তু বাস্তবে দেখা গেল ওই আইনে পড়ে সব থেকে বেশি হিন্দু বেনাগরিক হলো আসামে, উনিশ লক্ষের মধ্যে পনেরো লক্ষ হিন্দু, হিন্দু হিন্দু ভাই ভাই।
সমস্যাটা হচ্ছে যে গত কয়েক দশ এগারো বছরে বিজেপি যা কিছু করেছে, প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি যে সবথেকে বেশি ক্ষতি হয়েছে হিন্দুদের, মুসলিমদের সেইভাবে কোনো ক্ষতি হয়নি বা অন্য কমিউনিটির হয়নি। হ্যাঁ, যেটা করেছে প্রতিবাদ করতে গিয়ে মুসলিমদের বাড়িঘরে বুলডোজার চালিয়েছে ইত্যাদি করেছে। মূল যে জায়গাটা সেটা হচ্ছে, আমি এবার আসি, সেটা হচ্ছে আমার বাপ ঠাকুরদার জমি আমি কাকে দান করে যাব, কোন চ্যারিটিকে, কোন আশ্রমকে, কোন দরগাকে, কোন চার্চকে, কি কোনো মসজিদ কমিটিকে, সেটা আমার ওই ব্যক্তিগত ব্যাপার, তুমি বলার কে ভাই? ওই একটু আগে একজন হুজুর বলছিলেন, মুফাক্কেল সাহেব বলছিলেন, আমি এই জিনিসটাকে অন্যরকমভাবে দেখি। আমাদের পাড়ায় একটা ফাঁকা জমি পড়েছিল, সেই জমি দখল করার জন্য ওই পাড়ার যারা মাফিয়া, মানে যারা কি বলে প্রমোটার, তারা ওই জমি দখল করার জন্য বিভিন্ন রকমভাবে চাপ দিয়েছে। তারা বলছে না আমরা এখানে প্রমোটিং করব না, আমরা যেমন কুড়ে ঘরে আছি এরকম থাকবো। বলছে না ওই জমিটা দিতেই হবে। কখনো মস্তান দিয়ে ভয় দেখাচ্ছে, কখনো গুলি বন্দুকের ভয় দেখাচ্ছে। তো বর্তমানে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর অমিত শাহ, এরা হচ্ছে ওই জমি মাফিয়া। মানে এরা কোথায় কার জমি আছে সেই জমিটা লুট করতে হবে, সে কৃষকদের জমি হোক কি মুসলিমদের ধর্মীয় মানে দানের সম্পত্তি যেটাকে ওয়াকাফ হিসেবে আমরা দেখি, খ্রিস্টানদের চার্চ বা খ্রিস্টান মিশনারিগুলো হোক, এইগুলোকে লুট করতে হবে। মানে এরা হচ্ছে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী নয়, এরা হচ্ছে জমি মাফিয়া। মানে জমি মাফিয়া এই জমিটা নেবে, কোনো আদানি আম্বানির মতো বড় কোম্পানিকে দিয়ে দেবে। এটা হচ্ছে খুব সিম্পল জিনিস। এই কাজটা এরা শুরু করেছে। এখন লড়াই করতে গিয়ে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে আমরা গ্রাউন্ড রিপোর্ট করলাম। প্রত্যেকটা মিডিয়া দেখাচ্ছে যে ওখানে হিন্দুরা খাতরে মে হ্যাঁ, বিশাল বিপদে, হিন্দুদের নাকি সব মেরে কেটে শেষ করে দিচ্ছে, তাদের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। তো আমাদের, আমরা যে ছোটো ছোটো যে চ্যানেল, ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, নিউজ চ্যানেলগুলো, আমাদের নিজস্ব একটা ফোরাম আছে, ডিজিটাল মিডিয়া ফেডারেশন। পুরো রাজ্যে প্রায় পাঁচশোর উপরে চ্যানেল, কোনো জেলায় কোথাও কিছু ঘটনা ঘটলে সেখানকার চ্যানেলগুলোকে পাঠিয়ে দিই সত্যি ঘটনা তুলে আনার জন্য। মুর্শিদাবাদের ঘটনা নিয়ে যখন আমাদের টিম ওখানে তদন্ত শুরু করলো, দেখলাম কোনো হিন্দু বলেনি যে মুসলমানরা আক্রমণ করেছে, কোনো মুসলমান বলেনি যে হিন্দুরা আক্রমণ করেছে, সব বহিরাগত। এখনো পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে অধিকাংশ বহিরাগত। এবং এটা নিয়ে যখন আমরা খবর করা শুরু করলাম তখন গদি মিডিয়া আস্তে আস্তে এখন লাইনে আসছে। টিভি নাইন ভুল স্বীকার করেছে, এবিপি আনন্দ গতকাল থেকে শুরু করেছে যে ওখানে হিন্দুরা বলছে না আমার মুসলমানরা আমাদের বাঁচিয়েছে যখন বাইরে থেকে আক্রমণ হচ্ছিল। এরকম ঘটনার ভিডিও এখন তারা ছাড়ছে। কিন্তু আমরা শুরু থেকে এটা প্রচার করে গেছি। মূল জায়গা সেটা হচ্ছে যে কৃষক আন্দোলন থেকে শিখতে হবে। এই লড়াইটা কিন্তু আপনার নয়। এর আগে আপনাদের মনে করি দু হাজার ষোলো সালে একবার ওই বন অধিকার আইন, আদিবাসী ষোলো লক্ষ আদিবাসীকে উচ্ছেদের নোটিশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদিবাসীরা তখন আন্দোলন করেছিল, দিল্লিতে টানা তিন মাস বসেছিল, তারপরে গিয়ে ওই কেসটা ডাউন হয়েছে। আদিবাসীদের জমি কেড়ে নিচ্ছে, আমরা চুপ ছিলাম। কৃষকদের জমি কেড়ে নিয়েছে, আমরা চুপ ছিলাম। এবার মুসলিমদের কেড়ে নিচ্ছে, আমরা যদি চুপ থাকি আগামী দিনে খ্রিস্টানদের কাড়বে, তারপরে কেউ বাকি থাকবে না প্রতিবাদ করার। ফলে আপনাকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী, দলিত সবাইকে নিয়ে আন্দোলনটা করতে হবে। এখানে যদি আপনাকে এখন হিন্দু মুসলিমের বিরুদ্ধে খেপিয়ে দেয় তাহলে হয়ে গেল, আপনি ওদের পাতা ফাঁদে পা দিয়ে দিলেন, অর্থাৎ আপনি ওদের বিনা পয়সায় নিজের জীবন নষ্ট করছেন, নিজের সম্প্রীতি বা সমাজটাকে ধ্বংস করতে। ফলে কোনো উত্তেজনায় পা দেওয়া যাবে না, সে পুলিশের তরফে হোক, বিএসএফ তরফে হোক, কি বিএসএফ বা পুলিশের পোশাক পরে মুর্শিদাবাদে বলা হয়নি। মুর্শিদাবাদে এখন এই গন্ডগোল থেমে যাওয়ার পরে বিএসএফ এর পোশাক পরে রাত্রেবেলায় আরএসএস এর জঙ্গিরা সব বাইরে থেকে আসা বিএসএফ এর ড্রেস পরে সব মুসলিম এলাকায় এখনো পর্যন্ত ভাঙচুর চালিয়ে যাচ্ছে তারা। এই গতকাল থেকে একটু ঠান্ডা হয়েছে পরিস্থিতি ওখানে পুলিশ কমিশনার যাওয়ার পর। এই হচ্ছে পরিস্থিতি। এবার একটু মজার মজার কিছু কথা বলি, সেটা হচ্ছে দিলীপ ঘোষের বিয়ে তো আজকে হলো, মানে হচ্ছে আর কি। আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এই প্রোগ্রাম থাকার জন্য যেতে পারিনি। কিন্তু আরেকটা ধর্মের সার আছে, তার নাম কি? শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী খুব চাপে পড়ে গেছে এখন। দিলীপদা ছিল ধর্মের সার, ও ছিল, ফলে খুব একটা চাপ ছিল না। এখন ধর্মের সার একটাই, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একমাত্র বাকি থেকে গেল যে বিয়ে করেনি। এবার কি করতে হবে? সবাই মিলে দাবি তুলতে হবে যে শুভেন্দুর তাড়াতাড়ি বিয়েটা দাও, তাহলে অন্তত ওই থেকে থেকে তরবারি বের করে মুসলিমদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে বের করে দেবো, এই কথাগুলো বলবে না। সমস্যাটা, মূল সমস্যা যেটা শুরু হয়েছে গত কয়েক বছরে, নরেন্দ্র মোদী আসার পর ক্ষমতায় থেকে থেকে এক একটা কমিউনিটির বিরুদ্ধে, এক একটা ধর্মের বিরুদ্ধে জিগির তুলছে। এই জিগিরটা বন্ধ করার একটাই রাস্তা, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট সমস্ত ধর্মের মানুষকে যৌথভাবে প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে। তাছাড়া কিন্তু যদি আপনি এককভাবে নামেন তাহলে হিন্দুদের বলবে দেখো মুসলিমরা সংগঠিত, সব তোমাদের সব কেড়ে নেবে।
আবার যদি শুধু হিন্দুরা জাগে, মুসলিমরা বলবে। এবার এখানে আমি একটা খুব অঙ্কের হিসেবে বলি, এই হিন্দুরা খাত্রে মেহে পঁচাশি পার্সেন্ট হিন্দু ভারতবর্ষে, মুসলিম চোদ্দ পনেরো পার্সেন্ট। তো পনেরো জনকে দেখিয়ে পঁচাশি পার্সেন্টকে চার অক্ষরের বোকা, আমি গালাগালিটা দিচ্ছি না, চার অক্ষরের বোকা মানে আপনি বুঝতে পারছেন, বানানোর পদ্ধতির নাম হচ্ছে বিজেপির হিন্দুত্ব। ওদের কাছ থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে। যে যে বাংলায় আমরা জন্মেছি সেই বাংলার স্বামী বিবেকানন্দ সারা বিশ্বের কাছে শিকাগোতে দিয়ে ভাষণ দিয়ে এসছেন, হিন্দু ধর্মের প্রচার করে এসছেন। আমি তাকে ছেড়ে দিয়ে ওই গুজরাটি মারোয়ারি ওদের কাছ থেকে হিন্দুত্ব শিখব। গুজরাটি মারোয়ারি স্বাধীনতার জন্য প্রাণ দেয়নি, এই বাঙালি রক্ত দিয়েছে, ভারতের সব থেকে বেশি রক্ত দিয়েছে মুসলিমরা, আর আমি ওদের থেকে দেশভক্তি শিখব। কে ভাই তুমি? আজকে পশ্চিমবাংলায় কিছু গোমূত্র গোবরখোর হয়েছে, তারা ওদের দেখা দেখি হিন্দিতে জয় শ্রীরাম লিখছে, ঝান্ডা নিয়ে দৌড়াচ্ছে। আচ্ছা, আমি রাম নিয়ে বলতে গিয়ে আমি বলছি, বাংলাতে দেখবেন রাম নিয়ে অনেকগুলো শব্দ আছে, এই শব্দগুলো কেন, এর ইতিহাসটা একটু খোঁজার চেষ্টা করুন তো। রাম পাঠা, রাম ছাগল, এই শব্দগুলো কেন, এই গালাগালি হিসেবে কেন ব্যবহার করা হয় বাংলায়, তার জানেন? কারণ রামকে বাঙালিরা জীবনে কোনোদিন পছন্দই করতো না, কারণ রাম বাংলার কোনো কালচার বা কোনো সংস্কৃতির সঙ্গে নেই, ছিল না কোনো কালে, কোনো কালে ছিল না। ভারতবর্ষে পশ্চিমবাংলা বা এই অখণ্ড বাংলায় কোনো কালে রামকে কেউ পুজো করতো না। কয়েকটা ইংরেজ আমলে জমিদাররা শুরু করেছিল, বাড়িতে একটু হতো, তার বেশি কিছু হতো না। তো তাদের কাছ থেকে আমাকে হিন্দুত্ব শিখতে হবে। যে হিন্দুত্বে কনসেপ্ট হচ্ছে কি, তুমি মুসলিমদের যদি মারতে পারো, মুসলিমদের যদি কাটতে পারো, তাহলে তুমি সাচ্চা হিন্দু ওদের চোখে, বিজেপি আর এস এস চোখে। এক্ষেত্রে স্বামী বিবেকানন্দ হিন্দু নয়, শ্রী রামকৃষ্ণ হিন্দু নয়। তো বিজেপি আর এস এস শেখাবে আমাদেরকে হিন্দুত্ব, এটা কি করে হয়? আমরা হিন্দুত্ব শিখবো কার কাছে? স্বামী বিবেকানন্দর কাছে, শ্রী রামকৃষ্ণ পরমহংসের কাছে। শ্রী রামকৃষ্ণ পরমহংস নিজে ইসলাম গ্রহণ করেছিলেন, আপনারা অনেকে জানেন না। উনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্ম গ্রহণ করেছিলেন এবং তিনি সেটা নিয়ে গবেষণা করেছেন, সাধনা করেছেন এবং পরীক্ষা করে দেখেছেন। উনি কি বলছেন সেখানে? উনি বলছেন, আমি সমস্ত ধর্ম পালন করে দেখেছি, যার একটাই লক্ষ্য, প্রত্যেকের লক্ষ্য সৃষ্টিকর্তাকে খুশি করা, তার ইবাদত করা, কিন্তু পথ আলাদা। এই জন্য যত মত তত পথ এই কথাটা তিনি চালু করেছিলেন। যে বাংলার রক্তে, বাঙালির রক্তে এই হিন্দুত্ব আছে, সেই বাঙালিকে শেখাচ্ছে হিন্দুত্ব। যে বাঙালির রক্তে দেশ স্বাধীন করার জন্য সব থেকে বেশি রক্ত দিয়েছে, তাদেরকে দেশভক্তি শেখাচ্ছে বিজেপি আর এস এস। আমরা শিখবো না, আমরা ওদের কাছ থেকে না হিন্দুত্ব শিখবো, না আমরা ওদের কাছ থেকে দেশভক্তি শিখবো। ওরা আগে আরেকটা কথা মনে পড়ে গেল, এই যে বিজেপি আর এস এস এর লোকেরা সাধারণত বিয়ে করে না কেন জানেন?
আরএসএস এর লোকেরা বিয়ে করে না কেন? আরএসএস এর নিয়ম হচ্ছে আপনি সংঘের যদি সদস্য বা নেতা হন তাহলে আপনি বিয়ে করতে পারবেন না। তার কারণ হচ্ছে ওরা অন্যের সংসার ধ্বংস করে, ওরা অন্যের ঘরের সন্তানকে এই দাঙ্গায় উস্কানি দেয়, তাদের মৃত্যু মুখে ঠেলে দেয়, ওই জন্য নিজে বিয়ে শাদী করে না। এবার নিজের সন্তান যদি থাকতো তখন তো লোকে প্রশ্ন করবে, নেতাজি আপনি তো আমাদেরকে বলছেন দাঙ্গা করতে, আপনার ছেলেটাকে পাঠান না। আপনার ছেলে, কোন নেতাকে দেখেছেন, কোন নেতার ছেলেকে দাঙ্গা করতে দেখেছেন বা দাঙ্গায় মরতে দেখেছেন কোনোদিন? এই তথাগত রায় কোথায় থাকে জানি না, তবে মাঝে মাঝে টুইট করে মুসলিমদের বিরুদ্ধে জঙ্গি ইত্যাদি, লুঙ্গি খুলে দেখতে হবে, কাটানা গোটা, এই সমস্ত সব টুইট করে। ওকে আমি প্রশ্ন করেছিলাম, নিজের মেয়ে ছেলে মেয়েকে তো পাঠিয়েছেন আমেরিকায় পড়তে, এই যে কি নাম সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, তার মেয়েরা পড়ে কোথায়? বিদেশে। তো নিজের বেলায় আটাইশাটি, পরের বেলায় দাঁত কপাটি, মানে নিজের ছেলে পরমানন্দ আর পরের ছেলে উচ্ছন্নে যায়, কারণ এরকম একটা ব্যাপার। বিষয়টা হচ্ছে এই কারণে বিজেপি আরএসএস তাদের কোনো নেতার ছেলেকে দাঙ্গায় পাঠায় না, এবং এই কারণে বিজেপি আরএসএস এর, বিশেষ করে আরএসএস এর নেতারা কোনোদিন বিয়ে শাদী সংসার ধর্ম করে না, এই কারণে। এবং এই যে শেষ মুহূর্তে দিলীপ ঘোষ যে আজকে বিয়ে করছেন, তার জন্য আমি খুব খুশি, কারণ অন্তত ওই দাঙ্গাবাজ যে মেন্টালিটি তার কিছুটা হলেও তার দমন হবে। এবং আমি চাই বিজেপি আরএসএস এর যে কটা এরকম ধর্মেশ্বর আছে প্রত্যেকেই বিয়ে করুক এবং সুখে সংসার করুক, অন্তত বাংলাটা শান্ত থাকবে। এবারে বিষয়টা হচ্ছে যে এই ওয়াকাফ বিল নিয়ে আমি প্রথমে যেটুকু বলছিলাম যে আমার বাপের সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি আমি কাকে দান করব, কোন রামকৃষ্ণ মিশনকে করব কি কোনো চার্চে করব, কোনো মাদ্রাসাকে দেব কি অনাথ আশ্রমে দেব, সেটা আমার আমার সম্পত্তি আমি ঠিক করব, তুমি বলার কে? না, আইন করে জোর করে ওটা কেড়ে নিতে হবে। কৃষকরা টানা দেড় বছর আন্দোলন করে দিল্লিতে বসে থেকে সেই বাধ্য করেছে মোদিকে সেই আইন ফেরত নিতে। এবার আপনাদের দায়িত্ব, সমাজের প্রত্যেকটা মানুষের দায়িত্ব, সেই এই আইনটাকে বাতিল করতে গেলে শুধু মুসলিমদের রাস্তায় নামলে হবে না, সেটা হিতে বিপরীত হতে পারে। আপনাকে সমস্ত কমিউনিটি নিতে হবে, আদিবাসীদের নিতে হবে, কারণ এরপরে যেটা আসছে খ্রিস্টানদের সমস্ত জমি নেবে, এরপর পাঞ্জাবিদের যারা শিখ ধর্মে তাদের গুরুদ্বার নেবে, এবং সর্বশেষ আদিবাসীদের জমি সব থেকে বেশি আদিবাসীদের জমি কেড়ে নেবে। এবং যারা ভাবছে দূরে দাঁড়িয়ে যে ওই জমি তো আমার না, ওটা তো আমাদের ধর্মেরও না। আচ্ছা আজকে একটা কথা বলুন তো, আজকে যদি নরেন্দ্র মোদী নতুন আইন আনে, যত মন্দির আছে সেই মন্দিরের সম্পত্তি সবকিছু সরকার নিয়ে নেবে, হিন্দুরা মানবে?
মানবে কি? যত কোটি টাকার, মানে যত প্রায় কত ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকার সম্পত্তি ওয়াকাপে। খালি আপনি দক্ষিণ ভারতে যে তিরুপতি মন্দির, তার সম্পত্তি জানেন কত? সাড়ে সাত লক্ষ কোটি টাকা। তার সম্পত্তির পরিমাণ সাড়ে সাত লক্ষ কোটি টাকা। সরকার নিচ্ছে? নিচ্ছে না। হিন্দুর দেবত্ব সম্পত্তি ব্রাহ্মণরা ভোগ করে, বড় বড় ব্যবসায়ী ট্রাস্ট ভোগ করে। মুসলিমদের সম্পত্তি সরকারিভাবে বিভিন্ন ওয়াকফ বোর্ডের মাধ্যমে বিভিন্ন সামাজিক কাজে ব্যবহৃত হয়। ফলে আজকে যে হিন্দুরা ভাবছে আমাদের দেবত্ব সম্পত্তি তো বেঁচে গেছে, মুসলিমদেরটা কিছু হবে না, মুসলিমদেরটা নিয়ে নিচ্ছে ভালো কথা, কিন্তু ওখান থেকে কিছু পাবে না। আপনাদের আমি একটু মনে করিয়ে দিই, তিনশো সত্তর ধারা যখন বাতিল করে সেই সময় সোশ্যাল মিডিয়াতে প্রচার করছিল বিজেপি আর এস এস যে ওখানে সুন্দরী সুন্দরী মেয়ে পাওয়া যায় কাশ্মীরের, ওটা বিয়ে করতে পারবে তিনশো সত্তর ধারা চলে গেলে। তারপরে প্রচার করলো ওখানে জায়গা জমি কেনা যায় না তিনশো সত্তর ধারার জন্য, অতএব তিনশো সত্তর ধারা হাঁটিয়ে দিলে ওখানে জায়গা জমি কিনতে পারবে। কোনো অন্ধভক্ত না সুন্দরী কাশ্মীরি মেয়েকে বিয়ে করতে পেরেছে, না এক কাটা জায়গা কিনতে পেরেছে। কিন্তু হ্যাঁ, ব্যবসায়ীরা, আদানি আম্বানির মতো ব্যবসায়ীরা ওখানে কিন্তু অলরেডি তারা কিন্তু জায়গা জমি কিনে হোটেল রিসোর্ট শুরু করে দিয়েছে, সেখানে কিন্তু কোনো অন্ধভক্ত চান্স পায়নি। যাই হোক, আমি শর্টে শুরু কর মানে একটু শর্টে শেষ করব। সেটা হচ্ছে যে আপনাদের যে আক্রমণটা এই মুহূর্তে এসছে, এটাকে বাঁচাতে গেলে হ্যালো ওটা বাঁচাতে গেলে শুধু যদি ভাবেন যে মুসলিমরা আন্দোলনে নামলেই সঙ্গে সঙ্গে বেঁচে যাবে, বিষয়টা এরকম নয়। ভুল ভাবছেন। কৃষক আন্দোলন থেকে শিক্ষা নিন, তাহলে একমাত্র বাঁচাতে পারবেন। ওদের মতো ডেডিকেশন থাকতে হবে। আমি ওখানে গিয়ে পনেরো দিন থেকে যা দেখেছিলাম, সত্যি বলতে ওই রকম আন্দোলন যদি শুরু করতে পারেন তাহলে একমাত্র উপায় এটা বাঁচানোর। তাছাড়া এরকম বিক্ষিপ্ত আন্দোলন করে রাস্তা দখল করে দিলাম, গাড়ি ভাঙচুর করে দিলাম, এতে হিতে বিপরীত হবে। বরং এতে কি হবে, এতে বিজেপির ফায়দা হবে। আপনাকে এই সমস্তগুলো দেখিয়ে বিজেপি কিন্তু হিন্দু ভোটটা করাবে এবং সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেলে, আর বাংলায় যদি কোনোভাবে একবার ওরা চান্স পায়, প্রতিদিন হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে রাখবে এবং তারপরে বিএসএফ, পুলিশ সব কিছুকে একদম যান্ত্রিকভাবে ব্যবহার করবে। ফলে প্রত্যেকে সাবধান, কোনো রকম উস্কানিতে পা দেবেন না। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে ওই রকম ঘটনা যাতে কোথাও না ঘটে তার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখলাম। আর প্রত্যেককে অভিনন্দন জানাই, অন্তত খুব ঠান্ডা মাথায় যা করবেন, খুব ঠান্ডা মাথায়, এবং যারা সিনিয়র আছেন তাদের মতামত নিয়ে। হঠাৎ মনে হলো রাস্তা দখল করে দিলাম, একটু গাড়ি ভাঙচুর করে দিলাম, এগুলো করতে যাবেন না, ওতে কিন্তু বিজেপির লাভ হবে। আপনি বিনা পয়সায় বিজেপির হয়ে ভাড়ায় খাটছেন, মানে আপনি ভাড়াটে সৈনিক ওদের। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।